তারা ওলামা হজরতদের রক্তের উপরে নৌকা চালাবে তারা এবার পানির উপরে নৌকা চালায় ওরে হায় পায় পানির উপরে নৌকা চালায় ওরে হায় পায় না যখন ব্রাহ্মণ বাড়িয়ার মধ্যে মুজাহিদারা স্লোগান দিত দিয়েছি তো রক্ত আরো দেব রক্ত রক্তের বন্যায় ভেসে যাবে সেই স্লোগান আজ রক্তে বলায়ে দস্তকে পালিয়ে গেছে রক্তের উপরে। এই যে এই হাতে হাত করে দাগ চামড়া উঠে গিয়েছিল এখনো পর্যন্ত যায় নাই। যারা এ হাতে মাসের পর মাস হাসপাতালের বেডের ভেতরে ঝাস করে পুরানা হাত করে লাগায় গায়ের চামড়া উঠে গিয়েছিল। আজকে তাদের হাতে রশিদ তে বাঁধা গরু ছাগলের রশিদাবের গলায় দেখা যায়। তাদের মাজায় দেখা দেয় যারা ক্ষমতার মসলনে বসে থাকেন যারা রাষ্ট্র পরিচালনা করেন জুলমের বিচার কেমন হয় এ থেকে তাদের শিক্ষা নেওয়ার জরুরত রয়েছে আপনাদের সংগ্রাম আপনাদের রক্ত আপনাদের কুরবানির বদলেতে যে স্বাধীনতা অর্জন হয়েছে এটাকে রক্ষা করার জন্য সর্বোচ্চ কুরবানি দেওয়ার জন্য প্রস্তুত বারবার থাকতে হবে আল্লাহ আমাদেরকে দীর্ঘ কোরবানির পরে আল্লাহ নতুন করে আমাদেরকে স্বাধীন জীবন দান করেছেন স্বাধীনতা দান করেছেন দীর্ঘ সময় পর্যন্ত জালিমের জন্মের জিন্দাঙ্গানায় বন্দী একলাম বন্ধু ছিলেনের কোরবানি এমন এক কোরবানি ওলামা একলাম বিগত দিন দিয়েছেন শাপলা চত্বর থেকে শুরু করে মোদি বিরোধী আন্দোলন এর আগে ফতুয়া বিরোধী আন্দোলন শাহবাগীদের নাস্তিক মোর্তাদের মোকাবেলায় ওলামায়েরামের কোরবানির আন্দোলন মোদী বিরোধী আন্দোলন সর্বশেষ জালামের তহত্তা করার সংগ্রামী আন্দোলন যেটা ছাত্র জনতা করেছে এ পর্যন্ত ওলামা হজরতদের সর্বোচ্চ কোরবানি রয়েছে উপরে এ শাসন প্রতিষ্ঠা করার জন্য যারা স্বপ্ন দেখেছিল যে তারা ওলামা হজরতদের রক্তের উপরে নৌকা চালাবে তারা এবার পানির উপরে নৌকা চালায় ওরে হায় পায় না পানির উপরে নৌকা চালায় ওরে হায় পায় না সেই মুফতি আমিলি রহমাতুল্লাহ আর সংগ্রামী আন্দোলন থেকে শুরু করে এ পর্যন্ত ব্রাহ্মণবাড়িয়ার কোরবানি সর্বোচ্চ মুদি বিরোধী আন্দোলনের সর্বোচ্চ শহীদের সংখ্যা ব্রাহ্মণবাড়িয়ার শহীদ বাড়িয়ার সৈনিকেরা তাদের রক্ত দিয়েছে খুব মনে পড়ে শেখুল আল্লামা আজিজুল হক রহমাতুল্লাহ আর এইজের একটি কথা সেটা হলো তিনি বলতেন ইসলাম এমন একটা বৃক্ষের নাম যে বৃক্ষের গোড়ায় পানি নয় গায়ের তাজা রক্ত ঢালতে হয় আর খুব স্মরণ করে ব্রাহ্মণ বাড়িয়ার সেই স্লোগান কথা যখন ব্রাহ্মণ বাড়িয়ার মধ্যে মুজাহিদারা স্লোগান দিত দিয়েছি তো রক্ত আরো দেব রক্ত রক্তের বন্যায় ভেসে যাবে সেই স্লোগান রক্তের উপরে ভেসে গেছে অন্যায় দেশ থেকে পালিয়ে গেছে স্মরণ এগুলো এখন শুধু স্মরণ করার বিষয় আজকে শকর করার বিষয় হলো এখানে এটা এই যে হাতে হাত করি দাগ চামড়া উঠে গিয়েছিল এখনো পর্যন্ত যায় নাই যারা এ হাতে মাসের পর মাস হসপিটালের বেডের ভেতরে হাত করি পুরানো হাত করি লাগায় গায়ের চামড়া উঠে ফেলেছিল আজকে তাদের হাতে তে বাধা তবে সকলে আপনার সে তাদের গলায় দেখা দেয় তাদের মাজায় দেখা দেয় যারা ঘোরাঘ্রা মস্রদেবসে থাকেন যারা রাষ্ট্র পরিচালনা করেন যৌনের বিচার কেমন হয় এর থেকে তাদের শিক্ষা নেওয়ার জরুরত রয়েছে আমি এই সময় হেফাজত ইসলাম বাংলাদেশ তথা মাধ্যমেও আমি মুসলমানদেরকে বলবো যে আপনাদের সংগ্রাম আপনাদের ভক্ত আপনাদের জুরোনির বদলিতে যে স্বাধীনতা অর্থ হয়েছে

ইসলাম বাংলাদেশের নেতৃবৃন্দ শহীদ বাড়িয়ায় উপস্থিত রয়েছে হিফাজত নেতৃবৃন্দের কাছে এই সমাবেত গণসমাবেশের সংগ্রামী মুজাহিদদের পক্ষ থেকে আহ্বান জানাব এতদিন ছিল আমাদের রক্ত দেওয়ার পালা এখন আমরা চাই আমাদের রক্তের বিচার